ঘটনার সূত্রপাত বৃহস্পতিবার রাতে সাংবাদিক ইলিয়াস হোসেনের ইউটিউব চ্যানেলে প্রকাশিত এক ভিডিও থেকে, যেখানে এক নারী অভিযোগ করেন তার স্বামীর অনুপস্থিতিতে এক ব্রিগেডিয়ার জেনারেল কোরবানির রাতে তাকে ধর্ষণ করেন। পরে তিনি বাধ্য হয়ে ওই কর্মকর্তাকে বিয়ে করেন। অভিযোগ অনুযায়ী গর্ভধারণের পর নির্যাতনের কারণে তার সন্তান নষ্ট হয়ে যায় এবং পরবর্তীতে তালাক দেন ওই ব্রিগেডিয়ার। সাংবাদিক ইলিয়াসের দাবি, তার পোস্টের পরপরই নড়েচড়ে বসে সেনা সদর। সাবেক এক সেনা কর্মকর্তার স্ত্রীকে যৌন নিপীড়নের অভিযোগে চাকরিরত এক ব্রিগেডিয়ার জেনারেলের বিরুদ্ধে তদন্ত শুরু করে বাংলাদেশ সেনাবাহিনী। শুক্রবার সেনাবাহিনীর ভেরিফাইড ফেসবুক পেজে প্রকাশিত এক বিজ্ঞপ্তিতে জানানো হয়, এ ঘটনার একটি উচ্চপদস্থ তদন্ত বোর্ড গঠন করা হয়েছে। বিজ্ঞপ্তিতে আইএসপিআর জানায়, অভিযোগ সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারিত হওয়ায় আগেই তারা বিষয়টি সম্পর্কে অবগত হয় এবং সেনা আইন অনুযায়ী যথাযথ গুরুত্বের সঙ্গে তদন্ত কার্যক্রম শুরু করা হয়। অভিযুক্ত কর্মকর্তাকে ইতিমধ্যেই দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া হয়েছে এবং শাস্তিমূলক ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, সেনাবাহিনী নৈতিক মূল্যবোধ ও শৃঙ্খলার প্রতি অঙ্গীকারবদ্ধ এবং এ ধরনের নীতিভ্রষ্ট কর্মকাণ্ডকে কখনোই প্রশ্রয় দেয় না। এ ঘটনায় আবারও সাংবাদিক ইলিয়াস হোসেন তীব্র প্রতিক্রিয়া জানিয়ে ফেসবুকে পোস্ট দেন। পোস্টে তিনি বলেন, অভিযুক্ত কর্মকর্তার সহযোগীরা এখনও সক্রিয়, যা ন্যায় বিচার প্রাপ্তিতে প্রশ্ন তৈরি করছে। তিনি ব্রিগেডিয়ার জেনারেল আশরাফুজ্জামান আশাকে দ্রুত বহিষ্কার করে আইনের হাতে সোপর্দ করার দাবি জানান। সেনাবাহিনী জানিয়েছে, অভিযোগের যথাযথ তদন্ত শেষে অপরাধ প্রমাণিত হলে কঠোর আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। তবে ঘটনার সংবেদনশীলতা ও অভিযোগকারীর সামাজিক মর্যাদা বিবেচনায় তদন্ত প্রক্রিয়া সতর্কতার সঙ্গে সম্পন্ন করা হচ্ছে।